আমি রাত একটা দশ পনেরোতে বাইরে বার হয়েছিলাম, তখন দেখি আলোটা, কিন্তু ওই আলোটা মন্দিরের পাশ থেকে মোটামুটি পুরো উত্তরের দিকে দেখা গেছে। ওই আলোটা কি আলো সেটা বুঝতে পারছি না, কিন্তু আমরা ভয়ে আছি। এটা পাকিস্তান আমাদের ভারত যুদ্ধ চলছে, যার জন্য ভয়েতে আমরা কাবু। আর ওই আলোটা দেখে আমরা এতে আছি। কিন্তু আমি সাগরদ্বীপের বাসিন্দা, আমার নাম পরিবালা গিরি।
সাগরদ্বীপের আকাশে যে গতকাল রাত্রে আলো দেখা গেছে, ঘটনাটা সত্যি, কারণ সাধারণ মানুষ দেখেছে অনেকেই। রাত্রি প্রায় একটা নাগাদ এই আলো দেখা গেছে। প্রায় দুটো তিনটে আলোই, কেউ কেউ বলছেন একটা আলো, আবার কেউ কেউ বলছেন না দুটো তিনটে আলোই দেখা গেছে। তো এটা নিয়ে আমরা খুবই সংশয়ে আছি, যেহেতু আমাদের মধ্যে একটা যুদ্ধ চলছে, পাকিস্তানের মধ্যে ভারতের সঙ্গে আমাদের যুদ্ধ চলছে। তো সেটা কিসের আলো, এটা আমরা আপনাদের মাধ্যমে একটা বার্তা দিতে চাই যে এই আলোটা বিশেষভাবে নজর দেওয়া হোক। কেউ কেউ দেখেছেন এটা ঘটনাটা, এটা কিন্তু সত্যি উড়িয়ে দেওয়ার নয়। আপনাদের যে আমাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের এই সংশয়ের কথাটা আমরা সাগরদ্বীপবাসীর পক্ষ থেকে আমি জানালাম।
বিরাট বিরাট
হ্যাঁ,
বড় বিশাল, কত বড় ড্রোন দেখো,
বিশাল, কত বড় ড্রোন দেখো, এখন
আওয়াজটা দেখো।
প্লেনটা।
না না প্লেন কাদিকে।
ওই নিচে প্লেন নাকি
হ্যাঁ, এই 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 একটা নিচে দেখো, এই একটা,
আচ্ছা, আর সিটি একটা
আর এটি একটা, আর সেটি একটা, তিনটিয়া। আর এক এক জায়গায় একটা লোক দেখো,
আগো হাড্ডু ধোঁয়ায় ঢুকেছে।
আর লিপি দিচ্ছে, আলো লিপি দিচ্ছে।
না না, ধোঁয়ায় ঢুকেছে, ধোঁয়ায় ঢুকেছে, ধোঁয়ায় ঢুকেছে, ধোঁয়ায় ঢুকেছে।
ড্রয়িং ড্রয়িং আর সেও ধোয়া নিয়েছি। ধোঁয়ায় ঢুকেছি।
ডবল আছে লালু, দেখলুন ডবল এটা, এটা দেখি তো।
ওই তো ডবল থেকে তো উঠে।